কিংবদন্তি বক্সার মোহাম্মদ আলী বলেছিলেন, প্রজাপতির মতো উড়ো, মৌমাছির মতো হুল ফোটাও। সেই কথা উৎসব আহমেদ জানেন কিনা তা জানা নাই, তবে ইতিহাস গড়ার ফাইটে উৎসব প্রজাপতির মতোই উড়েছেন, মৌমাছির মতোই ফুটিয়েছেন হুল। আর তা মুগ্ধ হয়ে দেখেছে দেশের মানুষ, বিদেশেররা তো করেছে বাঁধভাঙা উল্লাস। ইতিহাস প্রথমবারের মতো ডব্লিউবিসি এশিয়ার সিলভার সুপার ফ্লাইওয়েট চ্যাম্পিয়ন বাংলাদেশের কেউ, উৎসব আহমেদ। নামটা মনে থাকবে তো? একদিন আগেই অলরাউন্ডারকে দেয়া সাক্ষাৎকারে উৎসব বলেছিলেন, কোনো স্পন্সর ছাড়াই তাকে খেলে যেতে হয়। এবার তো এমন এক অর্জন এলো তার হাত ধরে, যা বাংলাদেশের বক্সিংয়েই প্রথম। স্পন্সর তাহলে এবার মিলবে কি?
হয়তো বা ইনশাল্লাহ এই এত এত বড় একটা গেমে জিতলাম, এবার তো আশা করা যায় একটা স্পন্সর।
তারপরেও যদি না পান?
তারপরে যদি না পাই তাহলে তো হয়তো বা আমার আর কিছু বলা থাকবে না।
এমন ইতিহাস গড়ার দিনে সবার আগে জানতে চাওয়া হয় অনুভূতির কথা। অলরাউন্ডারও জানতে চেয়েছে, তবে একটু পরে। বক্সারদের জীবনে কষ্ট আর না পাওয়ার গল্পের অভাব নাই। একে খেলাটার এই দেশে নাই জনপ্রিয়তা, দুই স্পন্সরের অভাব, সেই সাথে পরিবারের আর্থিক সমস্যা তো লেগে থাকেই। ইতিহাস গড়ার দিনে উৎসবের চাওয়া, মানুষ যেন তাদের দিকেও চোখ রাখে, তাদের কথাও ভাবে।
সবার উদ্দেশ্যে বলবো জানি আমাদের দিকেও সবাই হলো নজর দেয়, কারণ আমরা তো অন্য গেমে যেরকম কষ্ট তাদের থেকে হয়তো অনেক বেশি কষ্ট আমাদেরকে এই 3 মিনিটে করতে হয়। যেমন ফুটবল 90 মিনিট খেলে, কিন্তু আমরা 9 মিনিটে যে কষ্ট করি জানি না ওরকম কষ্ট হয় কি না, কারণ এটা একটা বডি কন্ট্যাক্ট গেম, কখন কে কার কি হবে না হবে এটা কেউ বলতে পারবে না, যেমন একটা ইনজুরি হতে পারে। সেজন্য সবাইকে বলবো জানি আমাদেরকে সাপোর্ট করে, আমাদের পাশে থাকে, সবাই আমাদেরকে দেখে আর কি।
যেভাবে খেলেছেন বলা যায় ভারতের বক্সার মাজহার হোসেন পাত্তাই পাননি। উৎসবের পায়ের কাজ আর হাতের ক্ষিপ্রতার সাথে তাল মেলাতে হিমশিম খেতে হয়েছে মাজহারকে। রীতিমতো ছেলে খেলাই করেছেন উৎসব। তবুও ফাইটের আগে ছিল ভয়। এক এক প্রতিপক্ষ ভারত, দুই যিনি ফাইট করবেন তিনি ভারতের মতো দেশের একাধিকবার বক্সিং চ্যাম্পিয়ন হওয়া বক্সার।
মাজাহার হোসেন সে আমার থেকে অনেক অভিজ্ঞতা একটা বক্সার ছিল, সে অনেক সিনিয়র বক্সার, এখন তার অভিজ্ঞতাটা অনেক বেশি ছিল, কারণ হলো ইন্ডিয়াতে তার একটা ভালো প্ল্যাটফর্ম আছে, সে মানে 4 টাইম গোল্ড মেডেলিস্ট ইন্ডিয়াতে। তার অভিজ্ঞতার কাছে আমি অনেক ছোট ছিলাম, তো মাথায় অনেক সময় টেনশন কাজ করছে যে তার সাথে জিততে পারবো কি না, কারণ সিনিয়র তো সিনিয়রই, তো একটা ভিতরে ভয় কাজ ছিল। কিন্তু এটা ভেবেছি যে হয়তোবা নিজের বেস্টটা দিলে সে আমার সাথে পারবে না, এটা নিজের বেস্টটা দিয়ে গেমটা আজকে জিতছি।
আমার আপনার কাছে বক্সিংয়ের প্রাধান্য অনেক কম হতে পারে, কিন্তু দেশের জন্য উৎসবের এই সাফল্য অনেক বড় অর্জন। স্বাভাবিকভাবেই উৎসবের আনন্দের শেষ নাই।
আসলে এই অনুভূতিটা তো প্রকাশ করে বোঝানো যায় না যে আসলে অনুভূতিটা কেমন ছিল। তো আমার মনে হয়েছিল আমি জিতবো, অনেক বেশি, অনেক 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 বেশি খুশি লাগছিল।
কারণ দেশকে নিজে একটা এত বড় পর্যায়ে নিয়ে গেছি, কারণ দেশের সবাই আমার দিকে তাকিয়েছিল, সে দিক থেকে জিতেছি, অনেক বেশি আনন্দ হয়েছে।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
ফাইট শেষের ঘণ্টাখানেক পর অবধিও রিং থেকে নামতে পারেননি উৎসব। মিটিয়েছেন সবার ছবির আবদার, দিয়েছেন ইন্টারভিউ। সবকিছুর পরেও উৎসব জানেন, তাকে নিয়ে এই মাতামাতি রাত পেরোলেই হয়তো শেষ হয়ে যাবে। তবুও এই বক্সার স্বপ্ন দেখেন, তাদের হাত ধরেই বদলাবে গল্পটা। একদিন বক্সিংয়েও আগ্রহ দেখাবে মানুষ, পাবে জনপ্রিয়তা। এমনকি স্পন্সর কিংবা সহযোগিতার জন্য যেই হাহাকার, সেটাও হবে দূর। উৎসব মাহমুদ, অলরাউন্ডার।